Hello guys, আসসালামু আলাইকুম, welcome back. Aj Akash Chowdhury, আমি aj Akash আছি। তো আমার কাছে একটা আছে পার্সেল, এই পার্সেলটা কালকে ভাইয়া আমাকে দিছে। তো এই পার্সেলের মধ্যে কি আছে এখন পর্যন্ত আমরা জানি না। আর এই পার্সেলটা আমার কাছে কেন, কিসের জন্য, সেটাও আমি আপনাদেরকে বলি। ভাইয়া গেছিল সৌদিতে ওমরা করতে, তো আমাদের জন্য সৌদি থেকে অনেক গিফট নিয়ে আসছে, এটার মধ্যে আছে। তো এটা কালকে আমাদেরকে দিছে ভাইয়া। কালকে এলো আমাদের প্রিন্স শামসুল পেজের টু মিলিয়ন ফলোয়ার্স উপলক্ষে আমরা যমুনা ফিউচার পার্কে একটা কেক কাটছিলাম। সেখানে আমরা সেলিব্রেশন করার পরে ভাইয়া আমাদেরকে প্রত্যেকজন যারা টিম মেম্বার আছে সবাইকে কিন্তু একটা একটা করে ইয়া গিফট বক্স দিছে এবং প্যাকেট, যেটাকে বলি আমরা। এই প্যাকেটের মধ্যে কি আছে আমি এখন পর্যন্ত জানি না, যাদেরকে দিছে তারা অবশ্য খুলে খুলছে, আমি জানি না এখন আমার ভাগ্যে কি আছে এবং ভাইয়া আমাকে কি দিছে। তো আজকে আপনাদেরকে সবাইকে দেখাবো, কারণ আমি চাইলে কিন্তু এই বক্সটা আগে খুলতে পারতাম, খুলি নাই কিসের জন্য জানেন? আমার কাছে এত মানে এত ভালো লাগতেছে, এত খুশি লাগতেছে যে এটা আমি একলা একলা খুলতে চাচ্ছি না, তাই আমি আপনাদেরকে নিয়ে খুলতেছি। তো এখন আনবক্সিং করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই যে আনবক্সিং, এই এটা বাইরে ফালাই। সর্বপ্রথম আমরা দেখতেছি ব্যাগের মধ্যে একটা পানির বোতল, যেটা হচ্ছে জমজমের পানি, এখানে লেখা আছে কিন্তু দেখেন জমজমের পানি। এটা ভাইয়া দিছে, এটা অনেক উপকারী পানি, যেটা সৌদি আরবের সবচেয়ে, আমাদের পৃথিবীর সবচেয়ে পরিষ্কার পানি যেটাকে আমরা বলি, এবং এই পানি খেলে নাকি অনেক উপকার হয়। তো সৌদির এই পানিটা কিন্তু খুব উপকারী। Thank you so much ভাইয়া, এটা অনেক অনেক একটা ভালো জিনিস, যেটা আসলে যারা সৌদিতে না যেতে পারে তারা অনেক কষ্টে কষ্টে ইয়া করে, ম্যানেজ করে। তো ভাইয়া আমাদের জন্য এত কষ্ট করে এটাকে নিয়ে আসতে সেই সৌদি আরব থেকে, তার জন্য অনেক ধন্যবাদ ভাইয়া। তো আর কি কি আছে আমরা একটু দেখাই। এটা এখানে রাখলাম, এটা এখানে রাখি। তারপরে দ্বিতীয় নম্বরে দেখেন, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, দেখেন একটা আতর আছে, কত সুন্দর। এটার ফ্লেভারটা কিন্তু বক্সের উপর দিয়েই অনেক বেশি লাগতেছে। এটা ভাইয়া সৌদি আরব থেকে আনছে। Thank you so much ভাইয়া, এটার জন্য অনেক অনেক thanks, যা বলার বাহিরে। আর খুবই খুশি ভাইয়া, আর আপনাকে কি বলে ধন্যবাদ দিবে এটাও আমি বলে বোঝাতে পারতেছি না। Thank you. আর কি আছে আমরা একটু দেখি। ওয়াও, এইগুলা কি? মাশাআল্লাহ, এটার মধ্যে খেজুর, খেজুর, আল্লাহ, এটার মধ্যে খেজুর। এই যে এটার মধ্যে সে খেজুর, এটা হইছে, এই যে দেখেন আমি আপনাদেরকে তো দেখাই, এটা হচ্ছে খেজুর। এটা ভাইয়া সৌদি থেকে আনছে খেজুর, এই খেজুরটা। তো একটা খেজুর খাই সবার সামনেই।
আচ্ছা দেখ, এটা আমি পরে খাই, যেহেতু ভিডিওটা শেষ করি। খুব thank you so much ভাইয়া, এটা নিয়ত করে খাইতে হবে, যে কোনো একটা নিয়ত। তারপরে আছে দেখেন কি, এই যে চকলেট, এখানে আছে অনেকগুলো চকলেট, দেখেন এই যে অনেকগুলো চকলেট আছে। Thank you so much ভাইয়া, এতগুলো চকলেট আমাকে দেওয়ার জন্য thank you so much. আরো আছে, আরো আছে। ও thank you so much ভাইয়া, এত ভালোবাসা দেওয়ার জন্য। যে আমরা আমি আশা করি নাই যে এত কিছু ভালোবাসা পাবো আপনার থেকে। Thank you so much, thank you so much. আর সবচেয়ে আকর্ষণের যে জিনিসটা আছে সেই জিনিসটা তো অবশ্যই আমি আপনাকে দেখাবো, একটা চেক। এটা অবশ্য ভাইয়া হাতে দিছিল, এটা আমি খুলি নাই, যে এটার মধ্যে কি আছে আমি জানি না। ভাইয়া বলছে এটার মধ্যে একটা চেক আছে, এটা তোমার। তো আমরা এখন এটা আপনার সাথে খুলি, এটার মধ্যে কয় লাখ টাকার চেক আছে দেখি। আল্লাহ, দেখি এটার মধ্যে কয় লক্ষ টাকার চেক আছে। ওয়াও, সৌদির টাকা এটার মধ্যে, এটার মধ্যে চেক হইছে দশ লাখ টাকার চেক। দেখেন এটা দশ লাখ টাকার একটা ইয়া, মজা করলাম। এইটা হইছে ভাইয়া আমাদেরকে ভালোবাসা দিছিল, ভাইয়া আমাদেরকে বলছে যে ভাইয়া ওটার মধ্যে আমরা সৌদির এটা কি, কি বলে সৌদির টাকাকে রিয়েল নাকি জানি না আমি কি যেন বলে, ওই যে এইটা বাইচা বাইচা গেছে দশ রিয়েল কইরা, ওইটা ভাইয়া সবাইকে যারা টিম মেম্বার আছে সবাইকে গিফট করছে। Thank you so much. এটা সবসময় আমার লগে রাখুন ভাইয়া, এই টাকাটা কখনোই আমি এটা ইয়া করবো না। আমার মানি ব্যাগ কোথায়? মানি ব্যাগের মধ্যে এখনই রেখে দিই এটা। এই যে এটাকে এখন মানি ব্যাগে রেখে দিলাম, এটা মানি ব্যাগের উপরে রাখবো এখন আপাতত এখানে রাখি। ভাইয়ার ভালোবাসা আমি কি এটা ফালাইতে পারি? তো এটা এখানে রাখি। তো সব মিলিয়ে আমি অনেক খুশি। Thank you so much ভাইয়া। আবারও বলি, আপনি যে এত কিছু আনছেন সৌদি থেকে, ওমরা করতে গেছিল আমাদের প্রিন্স শামসুল ভাই, এই প্রিন্স শামসুল ভাইয়া আমাদের ওমরা করতে যেয়ে আমাদের জন্য অনেক কিছু আনছে, সবার জন্য টিম মেম্বার যারা যারা আছে সবাই অবশ্য সবাইকে দিয়েছে গিফট, সবারটা সবাই আনবক্সিং করছে। আমি চাইছি আমি আপনাদেরকে নিয়ে আনবক্সিং করি, কারণ আমি আমার খুশিগুলা, আমার সুখ, সুখের সময় আমি সবাই সাথে শেয়ার করতে চাই। এবং আমি আগেও বলছি পরেও বলি, এখন ক্যামেরা লাইভ চলতেছে, ভিডিও চলতেছে, আমি বলি আমি একটা সময় সব সময় চাই, একটা ছোটবেলা থেকেই চাইছি আমার সুখের সময়টা আমি প্রত্যেকটা পার্সনকে ভাগ দিতে চাই, কিন্তু আমার দুঃখের সময়টা আমি কাউরে ভাগ দিতে চাই না। কারণ দুঃখের সময় নিজেরই, কারণ আমার জীবনে দুঃখ কষ্ট আসবে, সেটা হলো আমার কর্মফল, আমার কর্মের জন্য আমি যে কর্ম করবো সেই কারণেই আমার কিন্তু দুঃখ আসবে। আর সুখ আসলে অবশ্যই আপনারা ভাগ পাবেন, কারণ আমার কাছে এই গিফটগুলো, এই যে এই যে গিফটগুলো, এই গিফটগুলো কিন্তু অনেক দামি আমার কাছে। আমার কাছে আসলে ভালোবাসা, এটা হচ্ছে একটা ভালোবাসা। কথা আছে না, ভালোবাসা টাকা দিয়া ওজন করা যায় না, এটা অমূল্য, অমূল্য। এই অমূল্য জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চাই নাই আমি একা একাই খুশিটা উপভোগ করি। আমি চাইলে কিন্তু গতকালকে এটা ভাই আমাকে গিফটের গিফট বক্সটা দিছে, আমি কিন্তু আনবক্সিং করতে করতে পারতাম, দেখতে পারতাম কি কি আছে। আমি চাইছি আমার এই আনন্দের মুহূর্তটা আপনারা সবাই শেয়ার করেন এবং দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এবং আপনারা এই যে যারা এই চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে চ্যানেলটা এখন অলরেডি আমরা কাজ শুরু করছি, আপনারা যদি একটু একটু করে সাবস্ক্রাইব করেন এবং ভালোবাসা দেন তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটা একসময় অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তখন আমরা একটা সেলিব্রেশন করব কোনো এক জায়গায় যে কেক কাটে, যারা আমাদের ভালোবাসার মানুষ আছেন, আমাদের সাবস্ক্রাইবার এবং পেজের ফলোয়ার্স যারা আছেন তাদেরকে নিয়ে আমরা এক সময় মিট আপ করে কেক কাটবো এবং আনন্দ উপভোগ করব। তো আবারও বলি, আমাদের ভাইয়া প্রিন্স শামসুল ভাইয়া, ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন। ভাইয়া যেন আমাদেরকে যেই ভালোবাসা দিয়ে আগলে রাখে সবসময়, যেন আমাদের ভালোবাসার বন্ধন এরকম থাকে, সবসময় এক থাকে। এবং ভাইয়ার জন্য দোয়া করবেন, আমরা সামনে আরো ভালো কিছু নিয়ে আসব আমাদের প্রিন্স শামসুল পেজের পক্ষ থেকে এবং শামসুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আরও আমাদের অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে, সবগুলো ইউটিউব চ্যানেল, একটা ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকলে সবগুলো ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন আপনারা আশা করি। তো আপনারা সবাই আমাদের ওই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য আমরা কিন্তু এই চ্যানেলে শিক্ষামূলক জিনিস আপলোড করি। শিক্ষামূলক আপনার ধাঁধা আছে, তারপরে কোশ্চেন আছে, কিছু ইংলিশ ওয়ার্ড আছে, এগুলা সাধারণ জ্ঞান, যেটাকে সাধারণ জ্ঞান বলে, সাধারণ জ্ঞানগুলো আমরা উপস্থাপনা করি এবং সবার সামনে ধরি, তুলে ধরি। তো আপনারা এইগুলা যদি আমাদেরকে ফলো দিয়ে রাখেন এবং ভিডিও মজা করতে মজা করতে কিছু কিছু শিখা গেল। আর আমাদের এই পেজটার মধ্যে আমি কিন্তু ব্লগিং ভিডিও আপলোড করি এবং আমাদের আমার কিছু খুশির সময় ডেলি ব্লগ যেগুলো আছে সেগুলো আপলোড করি। আপনারা কিন্তু এই পেজটাও ফলো দিয়ে রাখবেন। এবং আমার ভিডিওতে ভাইয়া কমেন্ট করছে প্রিন্স শামসুল এই এই পেজ থেকে, এই পেজটাও ফলো করে রাখবেন। এই পেজটার মধ্যে কিন্তু আমরা প্রতিনিয়ত শিক্ষা ভিডিও আপলোড করি এবং সাধারণ জ্ঞানের ভিডিও আপলোড করি। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের কাছে অনেক উৎসাহ উৎসাহ আপনাদের কমেন্টে কিন্তু আমরা পরবর্তী ভিডিও বানাতে আমরা উৎসাহ পাই। Thank you so much. আল্লাহ হাফেজ।